নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরো একটি ব্লগে স্বাগত জানাই।
ঘড়িতে এখন কটা বাজে? 2:10 মতো বাজে। আর আমি একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে শনিবার, আর আজকে দীপকের বাড়িতে যাওয়ার পালা। তো সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু শরীরটা এত খারাপ লাগছিল যার জন্য একদমই যেতে পারিনি। তো আজকে ভাবলাম যে আজকে ভাত টাত খেয়েই যাবো। আর দীপকেরও কাজ ছিল, যার জন্য বললো যে ঠিক আছে আমি বাড়ি থাকবো না, তুমি দেরি করে আসো। যার জন্য এখন বেরিয়ে পড়েছি। আর কালকে বেড়াতে গিয়ে শরীরটা আরও অসুস্থ লাগছে, আজকে চিনিকেও রেডি করে নিয়েছি। তো তাই ভাবলাম যে আপনাদের সাথে এক ঝলক শেয়ার করে ফেলি। চলো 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 বাইরে। এখানে চিনি রেডি হয়ে গেছে, আর টেকার আছে আমাদের 2:20-তে। তো বাবা এদিকে যেতে নেই, চলো চলো এদিকে আসো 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 আসো। কি ওই ব্যাগটা কেন আনছো? ব্যাগটা রেখে দাও। তুমি নিয়ে যাবে ব্যাগটা? ব্যাগটা নিয়ে যাবে? রেখে দাও ব্যাগটা, রেখে দাও, রেখে দাও, যাও চলো, ব্যাগ রেখে দাও, টেকার চলে আসবে। 2:10। বল আমরা আর আসবো নি, থাকবো আমরা। হ্যাঁ, উফ, সবার সাথে দেখা করে নাও।
আর এই তো বেরিয়ে পড়েছি এখন, আর টেকারও ছেড়ে দিয়েছে। আর এটাও তো আমাদের গ্রামের রাস্তা, আপনারা অনেকেই চেনেন। বেশিক্ষণ লাগবে না, ওই আধ ঘন্টা মতো লাগবে, অনেকখানি পথই চলে এসেছি। আর টেকার ছাড়ার সাথে সাথে চিনিও ঘুমিয়ে গেছিল, আর আমারও এতটা ঘুম পেয়েছিল, আমিও ঘুমিয়ে গেছিলাম। কখন যে একদম বাড়ির দোরগোড়াতে চলে এসেছি বুঝতেই পারিনি। আর এই তো 2 মিনিটের পথ, এক্ষুনি নেমে পড়বো আর বাড়ি গিয়ে তারপর আবার আপনাদের সাথে কথা বলবো।
পা, ও বাবা উঠো, ঘুম পাচ্ছে? আরো ঘুম পাচ্ছে? তাহলে শুয়ে পড়ো, আবার আবার শুয়ে পড়ো। কি করবে এখন? খেতে হবে তো। দেখো আমার দিকে তাকাও তো, দেখো মাম্মা সোয়েটার পরতে হবে তো। কি দেখছো তুমি ওখানে? মাম্মা টুপি পরতে হবে কি সোয়েটার পরতে হবে তো। ও মাম্মা ঠান্ডা লাগছে না গরম লাগছে তোমাকে? দেখো আমার দিকে। পাপা কই? জানো না কোথায় গেল? ওইদিকে চলে গেছে, তোমাকে নিয়ে যায়নি? এই মাথা ঢুকায় যাবে, মাথা ঢুকায় যাবে। না না এক্ষুনি চলে আসবে পাপা, এক্ষুনি চলে আসবে। চলো তুমি সোয়েটারটা পরে আমার কাছে খেয়ে নাও, বাবা দেখবে চলে আসবে এক্ষুনি, কানতে হবে না। হি করে একটু হাই হেসে দাও তো। হি, আয় মাথা ঢুকায় যাবে। উফ বাবা। এই যে চিনির জন্য আজকে প্রজাপতি চেটানো হয়েছে। একটা প্রজাপতির ইয়ে পাওয়া যায়নি, যার জন্য এটাতে 4টা হয়েছে, আর ওই পাশেরটাই 5টা। হি হি।
এই যে
8:30 মতো বাজে এখন, চিনির বাবা বাড়ি চলে এসেছে। সন্ধ্যে থেকে ওকে নিয়ে বেশ ঝামেলা পোয়াতে হলো আজকে আমার। ঘুম থেকে উঠেই বাবার জন্য খুব মন খারাপ, কান্নাকাটি করছিল। তারপরে কোনো রকমে ভয় দেখিয়ে ওকে খাওয়ানো হলো। তারপর কিছুটা টাইম ওকে নিয়ে কাটালাম। আর ওকে নিয়ে টাইম কাটাতে কাটাতে মাঝে একবার ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর ভাতটা নামিয়ে দিয়েছিলাম। তো তারপর ওর বাবা চলে আসতে ভাবলাম যে একটু তরকারিটা রান্না করে ফেলি। ওই জন্য আলু আর লাউ ডাঁটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে করছি একটু পোস্ত। এটাই হচ্ছে আজকে রাতের মেনু। তো যার জন্য ওর বাবার কাছে ওকে দিয়ে আর আমি এখন পোস্তটা রান্না করতে চলে এসেছি। পোস্তটা হয়ে গেলেই বেশ কমপ্লিট হয়ে যাবে। আর ভাত খাওয়ার সময় রাতে তখন ডিম ভেজে নেবো, এখন জোগাড় জন্তি করে রাখবো। তো ওই জন্য ওর বাবাকে পেয়ে এখন বেশ খুশি, ওর বাবার সাথে খেলছে আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। তারা রান্নাটা করে নি, তারপরে কথা বলবো।
রান্না কমপ্লিট করে রুমে চলে এসেছি। এখানে দেখছি চিনি এখন ডান্স করছে। আমরা মা মেয়েতে এখন ডান্স করবো নাকি বাবা? কি ডান্স এটা? ছাম্মাক ছল্লো ছাম্মাক ছল্লো ছাম্মাক ছল্লো নাকি ডান্স করবো? ঠুমক ঠুমক যা ভেটে যা তু পাহাড়ি, ওটাই নাকি করবে? উলি বাবালি, কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি গানে ডান্স হচ্ছে বাবা? লেগে যাবে মা, লেগে যাবে মা, ওরম করতে নাই। এসো এদিকে ঘুরে এসো, ডান্স। উড়ি বাবারি, উড়ি বাবারি, নাও নাও নাও, ডান্স করি আমরা, ডান্স করি, নাও এদিকে এসো, এদিকে এসো, dance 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 dance. কি গানে ডান্স করবে? কি গানে ডান্স করবে বলো? কি গানে? নোয়া নোয়া, এ নোয়া নোয়াতে করবে? কি গানে ডান্স করবে মাম্মা? আমি স্বপ্নটা রোজ দেখি তোমায় নিয়ে, কবে বাঁধবে যে তুমি ঘর আমায় নিয়ে, আজ মনের আশা পূরণ হলো যে আজ। ও কার সাথে ডান্স করবে? বাবার সাথে?
ডান্স নয়, বাবার সঙ্গেও ঘোড়া হবে।
তুমি ঘোড়া হবে? বাবা ঘোড়া হবে, তুমি চাপবে?
এবার আমারটা। হ্যাঁ, ঘোড়া করবো,
কি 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 কি? ও
ওইখানে করবো, ওইখানে, এখানে লাগছে। আসো।
চিনি এখন ঘোড়ার পিঠে চেপেছে। টুক ডুব টুক ডুব টুক ডুব। বা ঘোড়াটা ভালো, ঘোড়াটা ভালো, ভালো না ঘোড়াটা ভালো চালাচ্ছে তো, ঘোড়াটা ভালো। ও রে।
এখন চিনির ঘোড়া ঘোড়া খেলা কমপ্লিট। আর এদিকে ওকে আমি রাতের খাবারটা খাওয়ানো কমপ্লিট করে দিয়েছি। তারপর চলে এসেছে ওর মাসিমণি আর দিদুনের ফোন, সাথে চলছে ভিডিও কলে কথা।
আর এদিকে বেশ দুষ্টুমি চলছে, মাসিমণি আর দিদুনির সাথে কথা বলছে আর দুষ্টুমি করছে। তার ফাঁকে আমরা ভাবলাম যে আমরা রাতের খাবারটা ওর তো খাওয়া হয়ে গেছে, তো আমরাও এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, যার জন্য আমাদেরও রাতের খাবারটা এখন বেড়ে নিয়ে চলে এসেছি ঘরের মধ্যেই। আজকে রাতের মেনু হচ্ছে পোস্ত, ভাত আর ডিম ভাজা। তো চলে এসেছি, এদিকে ও ডিম ভাজা পেয়ে বেশ খুশি, ভাবছি যে আমিও খাবো। আর ও তো একটু ডিম খেতে ভালোবাসে, যার জন্য ও চলে এসেছে পাপাকে টেনে নিয়ে খেতে বসতে বলতে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।